এর জন্য কাউন্সিলররা গেলে উল্টে কাউন্সিলররা অপদস্থ হচ্ছে, কি বলবেন?
এখানে রোজ মারামারি, ছুটকো মারামারি, মানে এখানে কেউ বড় মাস্তান নেই, রোজ মারামারি। আর অধিকাংশ কাউন্সিলর আমার মনে হয় চেয়ারম্যানকে মানেও না, মানে চেয়ারম্যানের কথা সহযোগিতা করে না। ফলে চেয়ারম্যান কিছু বলতে গেলে যদি কাউন্সিলররা না শোনে, চেয়ারম্যানই বা কী করবে। আর তারপর চারিদিকে প্রতিদিন মারামারি, মারামারির মেন কারণ টাকা, বখরা, ঠিকাদারের লুট, ঠিকাদারি বখরা, জল বুঝিয়ে হাইরাইজ বিল্ডিং এবং এ মমতা ব্যানার্জি যদি না আসতেন একবার, দুবার, তিনবার, তাহলে নিশ্চিতভাবে এবার কামারহাটি থেকে আমাদের অবধারিত পরাজয় ছিল।
সেটা তো দলেরও বদনাম হচ্ছে।
বদনাম আছে নিশ্চয়ই, যেটা আছে সেটা স্বীকার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় না আসলে এবার কামারহাটি থেকে আমরা লিড পেতাম না।
তো সে
আর পুলিশকে তো অ্যাকচুয়ালি পুলিশ তো ন্যাচারালি আমি একজন সাধারণ এমএলএ, তো আমি সেই জন্য পুলিশকে বেশি কিছু বলতেও যাই না, কারণ পুলিশ সেই অর্থে আমাদের থেকে অন্য জায়গা থেকে আরও অনেক ফোন টোন আসে আসে।
অন্য জায়গা বলতে কি কাম?
কারা করে?
আমি বলতে পারবো না। আমি সৌগতদাও ফোন করে অনেক সময়, ন্যাচারালি পুলিশের কাছে সৌগতদার ফোনটাই গুরুত্বপূর্ণ হয়, যেহেতু সে মেম্বার অফ পার্লামেন্ট।
কিন্তু সাধারণত তো কামারহাটিতে কেউ
আমি একজন সাধারণ এমএলএ এবং এখানকার মাটির মানুষ, ভোটার। আমি আছি ভোটারদের সঙ্গে, মার খেলে মার খাবো, সঙ্গে থাকবো। কিন্তু সামনে ছাব্বিশ, এটা মনে রাখতে হবে। এখন থেকে যদি কাউন্সিলররা সিধে না হয় তাহলে দলকে ব্যবস্থা নিতে হবে।
কামারহাটিতে কিছু হলে তো আপনার কাছেই সবাই ছুটে আসে সবাই।
আসে, কিন্তু কি করবো, আমি তো আমার অক্ষমতা প্রকাশ করছি।
তাহলে কি কোথাও আপনার হাত পা বাঁধা?
আমার হাত পা বাঁধা, আমার ক্ষমতা নেই, আমি তো অস্বীকার করছি না। আমি কিছু করতে গেলেই প্রতিবন্ধকতার সামনাসামনি হতে হয়।
সে বিষয়ে কখনো দলকে জানিয়েছেন?
কি বলবো বলুন, এই বুড়ো বয়সে কি এখন রোজ নালিশ করে বালিশ পাওয়া যায়? রোজ নালিশ করে পলিটিক্স হয়? আমারই দল। কিন্তু এটুকুন আমি বলছি যে সামনে কামারহাটি বিধানসভায় যদি আমাদের কাউন্সিলররা ঠিক না হয় এবং দল আমাদের ঠিক মতো না চলে বা আমরা ঠিক মতো না চলি, তাহলে নিশ্চিতভাবে যেখানে সিপিএম কয়েকশো ভোট পায় কামারহাটিতে, এবার সাড়ে সাত হাজার আট হাজার ভোট পেয়েছে, ভাবা যায়? একবারে কেউ চিন্তা করছে না। বিজেপি চার হাজার ভোট পেয়ে গেছে, কোথা থেকে কামারহাটিতে বিজেপি ভোট এলো? এবং এই মুসলিমরা ছিল বলে আমরা এই যাত্রা বেঁচে গেছি। কিন্তু সেই মুসলিমদের ওখানেই যেভাবে, মানে মুসলিম অর্থাৎ কামারহাটি বলছি আমি, যে অর্থে ডাস্টবিন হয়ে আছে, তাতে তো আমার, এবং আমাকে রীতিমতো তারা ঘিরে তারা বলেছে যে আমরা সমস্ত এই নোংরা এনে আমরা বিটি রোডে পৌরসভার সামনে জঞ্জাল করে গাড়ি করে এনে ফেলে দেবো, পরিষ্কার করার দায়িত্ব আপনার। না আমি কি করবো, আমার তো পরিষ্কার করার ক্ষমতা নেই। তারপর পৌরসভা যদি না পারে, পৌরসভা যদি আমায় বলে আমার এক ঘন্টা লাগবে পরিষ্কার করতে, লোকজন নামিয়ে হই হই করে পরিষ্কার করিয়ে দেবো।
তাহলে বিধায়ক হ্যাঁ, দায়িত্ব নিলে এক ঘন্টায় যে কাজটা হয়ে যাচ্ছে, সে কাজটা পৌরসভা তাহলে কেন করতে?
সেটা আমি কি করে বলবো? আমায় যদি দায়িত্ব দেয়, বলে যে এই পরিষ্কার করার দায়িত্ব আপনার, আমি নিতে রাজি আছি। হই হই করে পাঁচশো ছেলে নামিয়ে, এলাকার মানুষকে নামিয়ে আমি নিজে নেবে। আমরা আগে প্রোগ্রাম করতাম না মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, রাস্তা পরিষ্কার করা, জঞ্জাল পরিষ্কার করা, নিজেরা হাতে লাঠি নিয়ে, ঝাড়ু নিয়ে, নাকে কাপড় গুঁজে। এখন সেসব কোথায়? ওয়ার্ড কেন বলছেন? এরকম বহু ওয়ার্ড আছে, আমি তো অস্বীকার করছি না তো। আমি তো বলছি যে কামারহাটির খুব খারাপ অবস্থা, এবং যদি মানে পৌরসভা নির্বাচন হয় এবং সবাই যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে আমরা জিততে পারবো না।